সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কবুতর সম্পর্কিত ভিডিও। আমাদের অনেকেরই এক পেয়ার কবুতরের ডিম পাড়ার সাথে অনেকটাই স্বপ্ন আমাদের থাকে, অনেকটাই স্বপ্ন আমাদের থাকে। ডিম পারবে, বাচ্চা ফুটবে, বাচ্চাকে মা বাবা ঠিকমতো খাওয়াবে, ফুটফুটে বাচ্চা দুইটা বড় হবে, অনেকটা স্বপ্ন, অনেকটা আশা, অনেকটা আকাঙ্ক্ষা এর ভিতরে বিরাজমান। তো এই সময় যদি আমরা দেখি যে আমাদের এই কাঙ্ক্ষিত ডিম, কেউ কেউ বলেন আবার ডিম বলতে নেই, আমি ফাঁকে বলে দিলাম আবার যে আমরা ডিমকে ডিমই বলি, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। যাই হোক, আমরা এই কাঙ্ক্ষিত ডিমকে যখন কবুতর তার বিষটা দিয়ে একদম নোংরা করে ফেলে এবং বিষটার খুব শক্ত, অনেক সময় ডিমের গায়ে খুব শক্ত হয়ে লেগে থাকে এবং ডিমের যে খোলসটা আছে খোলসটাকে অলরেডি অনেকটা শক্ত করে ফেলে এই বিষটা, তখন নিজের কাছেও একটু অন্যরকম লাগে, ফিলিংসটা ঠিকমতো আসে না ডিম দেখার পর। আর অনেকটা তো আমরা বুঝি যে এই যে বিষটা লেগে গেল বা মলটা লেগে গেল কবুতরের, এই কবুতরের বিষটাটা কি, ডিমটা কি ফুটবে কি ঠিকমতো, তা দিয়ে জমাতে পারবে কি না, আমরা অনেক সন্দিহান থাকি। এই ক্ষেত্রে আমরা কী করি, অনেক চিন্তাভাবনা পড়ে যায় যে কী করবো কি না, আসলে এটা থেকে ডিম ফুটবে কি না, হ্যাঁ তারপর আপনার ডিম জমবে কি না, হ্যাঁ এটা থেকে বাচ্চা হবে কি না, অনেকটা দ্বিধাদ্বন্দ্বে আমরা পড়ে যাই। তো আজকে আপনাদেরকে সেই সমাধানটা আমি আমার মতো করে আপনাদেরকে দিয়ে যাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার এই ফর্মুলাটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো প্রথমে আমরা চলে যাব, যখন কবুতরের ডিমটি পাড়া কমপ্লিট হয়ে গেল, একটা ডিম যদি আজকে বিকালে পাড়ে তাহলে একদিন গ্যাপ দিয়ে এর পরের দিন বিকালে দিকে বা বিকালের একটু আগের দিকে হ্যাঁ ডিম কবুতর পাড়ে। তা ওই ক্ষেত্রে দুইটা ডিমই যখন আমরা কবুতর যখন বসে যাবে তখন চেক করে নেব ডিমটা আমরা নোংরা করছে কিনা। যদি নোংরা না করে, অনেক সময় নোংরা করে না, অনেক সময় করে। পাতিলে যখন কবুতর বিষটা দেয় তখনই ডিমটা নোংরা করে ফেলে। তো ওই ক্ষেত্রে আমরা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা হাতছানি দিয়ে বুঝি যে এটা অনিশ্চিত ভবিষ্যৎ এই ডিমটার। তো এই ক্ষেত্রে কি করা যায়, আজকে এটা নিয়ে মোটামুটি সবিস্তারে আলোচনা করতে চাই।
প্রথমে আমরা যেটা করব, এর আগে বলে রাখি, এই ধরনের আমি যে কাজটার কথা আজকে বলবো, এখানে এক পেয়ার, আমার ভাষায় আমি যেটাকে বলি tiger red checker, tiger red চেকারের মা বাবা যখন ডিমটা পেরেছিল তখন অলরেডি এরকম একটা নোংরা করে ফেলেছিল। তা আমি যখন কবুতরের লফটে ঢুকলাম এবং দেখলাম যে এরকম নোংরা করে ফেলেছে, তখন আমি ওই ডিমটাকে ঠিক এইভাবে কী করছি আপনারা একটু দেখেন। একদম ট্যাপের বেসিনের মধ্যে ট্যাপের কাছে নিয়ে গেলাম এবং সরাসরি সরাসরি যেন ট্যাপের পানি সরাসরি ডিমের উপরে না পড়ে ফলো রাখবেন। আঙুল ভিজিয়ে পানি নেবেন, আঙুল ভিজিয়ে পানি নেবেন, তারপর ডিমের গায়ে আলতো আলতো করে ঘষে, একদম আলতো আলতো করে ঘষে, অনেকটা দেখবেন সহজেই ছুটে যায়, অনেকটা ছুটে না সহজে। এটাকে নখের মাথা দিয়ে ডিমটাকে পরিষ্কার করে নেবেন, ঠিক যেমনটি আপনারা ভিডিওতে দেখতেছেন। ডাইরেক্ট পানি ফেলানো যাবে না, এই ক্ষেত্রে আপনি হালকা করে হালকা করে আলতোভাবে যেন ডিমের খোলসটা ভেঙে না যায়, বা একটু বা ভেজা ন্যাকড়া দিয়েও এটা করতে পারেন, তাহলেও হয়। আমি অবশ্য আঙুল দিয়ে করতে এটা স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমার হঠাৎ হঠাৎ আমারও এমন হয়। দেখতে পারতেছেন আপনারা যে মোটামুটি পরিষ্কারের রাস্তায় গিয়ে দাঁড়গোড়ায় গিয়ে পৌঁছে গেছে। সরাসরি ডিমের গায়ে পানি যেন না লাগে, এটা বারবার আমি বলতেছি, ট্যাপের পানি যেন সরাসরি ডিমের গায়ে না লাগে। আমরা আঙুলগুলাকে ভিজিয়ে ডিমটাকে পরিষ্কার করে নেব আঙুলের মাথার মাধ্যমে এবং নখের মাধ্যমে। ঠিক দেখতে পারছেন, মোটামুটি আমি যেইটুক পেরেছি এইটুকু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন ডিম পরিষ্কার। এটাকে এখন আমাদের হলো শুকনো, একদম শুকনো নরম একটা ন্যাকড়া দিয়ে ডিমটাকে একদম শুকিয়ে শুকিয়ে ফেলার পালা। দেখতে পারতেছেন আমার হাতে এক টুকরা ন্যাকড়া আছে, এটা দিয়ে আমি এখন ডিমটাকে পরিষ্কার করে নেব। একদম হালকাভাবে, একদম আলতোভাবে। হয়তোবা ডিমের গায়ের আর্দ্রতা কিছু কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি শুকিয়ে নিলাম ডিমটাকে। এখন ঠিক আমি এটাকে আবার আমি আমার কবুতরের ঘরে, কবুতরের রুমে দিয়ে আসব। আর এর ফাঁকে আর একটা কথা বলতে চাই, এরকম হলেও কোনো সমস্যা নেই, ডিম জমবে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটাও মনে রাখা প্রয়োজন আছে। ডিম যদি নোংরা নাও হয় তাহলে ডিম ফুটার তারিখের ঠিক 16 দিন যখন পূর্ণ হয়ে যাবে বা 17 দিন যখন পূর্ণ হয়ে যাবে, তখন ঠিক এভাবেই আলতোভাবে টেপের পানিতে নিয়ে বা ভেজা একটা ন্যাকড়া দিয়ে আপনি ডিমটাকে মুছে দেবেন। এতে ডিম ফুটে বাচ্চা বের হতে সহায়ক হয়। অনেকটা ডিমের খোলসটা অনেকটা নরম হয় এবং ভিতর থেকে বাচ্চা সহজেই বের হতে পারে। তবে ওই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলে রাখতে চাই, ওই ডিম থেকেই বাচ্চা ফুটবে আপনি এইভাবে পরিষ্কার করে দিলেও, নোংরা ডিমকে এইভাবে পরিষ্কার করে দিলেও ওই ডিম থেকেই বাচ্চা ফুটবে যেই ডিমটা উর্বর, যেই ডিমটা উর্বর ওই ডিম থেকে বাচ্চা ফুটবে। স্বাভাবিকভাবে যেই ডিম থেকে পরিষ্কার ডিম থেকে যেটা বাচ্চা ফুটবে না, ঠিক ওই রকম নোংরা যদি করে এটা ধুয়ে দিলেও বাচ্চা ফুটবে না। আর যে ডিমটা থেকে বাচ্চা ফুটবে ওই ডিমটার মধ্যে যদি আপনি এভাবে নোংরা পরিষ্কার করে দেন তাহলেও ইনশাল্লাহ বাচ্চা ফুটবে। আর এটা আমার পরীক্ষিত, আমার যাহা পরীক্ষিত তাহাই আমি আপনাদের কাছে বলার এবং আপনাদের যাতে উপকার হয় এই জন্যই আমার এই ভিডিওটি আজকে আপলোড করা। তো বন্ধুরা, আশা করি এতে যদি আপনাদের কোনো কিছু না কিছু উপকার হয় তাহলে আপনারা এই ভিডিওটি কবুতর প্রেমী ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, তাদেরও যেন উপকার হয়। আর আমার এই চ্যানেলে নতুন যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আমাদের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন নোটিফিকেশনটা পেয়ে যান। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, কবুতর নিয়ে সুস্থ থাকেন, আনন্দে থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।